আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটা কালেকশন, নাইস একটা কালেকশন। তো যাদের কালো পছন্দ, আমার মনে হয় এটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর এই জামাটা, ঠিক আছে, অনেক নাইস। এটা হচ্ছে আপনার মমতাজের ডিজাইন, ঠিক আছে, মমতাজের ক্যাটালগের ডিজাইন এটা দেখেন। এটা হচ্ছে উপরে থাকবে কাজটা সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, গলায় যে কাজটা দেখছেন আপনারা এমব্রয়ডারি করা থাকবে সম্পূর্ণটা, এবং নিচের সাইডে কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে। আমি সম্পূর্ণ জামাটি দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, একটাই কালার একটাই ডিজাইন থাকবে, এবং সম্পূর্ণ জামাটাই আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, উপরে কাজ করা থাকবে এবং এখান থেকে কিন্তু প্রিন্ট আসবে। দেখেন প্রিন্টেড ফিনিশিংটা দেখেন কত চমৎকার, রং কষের 100% গ্যারান্টি থাকবে, একদম পিওর কটনের মধ্যে। সম্পূর্ণ জামা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। দেখেন ওয়াও কি সুন্দর, দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা এটা হবে। আর এই যে এখান থেকে হচ্ছে আপনার হাতাটা আসবে, এই যেটা হচ্ছে হাতার কাপড়। খুবই নাইস একটা কালেকশন, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবে। এটা হচ্ছে সালোয়ারটা আসবে, অনেক সুন্দর একটা জামা। তো আপনারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন বা আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, অনেক নাইস একটা প্রিন্ট, দেখেন চমৎকার একটা প্রিন্ট পাচ্ছেন। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়, ঠিক আছে, প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়, খুবই নাইস। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, Yousuf Fashion Style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।